জানো তো বন্ধুরা, অনেক দিন ধরেই না লাল লাল ঝাল ঝাল চিকেন কষা খেতে ইচ্ছা করছে। তো এই যা গরম পড়েছে, এই গরমে কি করে এরকম লাল লাল ঝাল ঝাল রান্না করি বলো তো? যেই বৃষ্টি হলো অমনি চিকেন নিয়ে হাজির। ব্যাস, এবার চিকেনটাকে তাড়াতাড়ি করে বানাতে হবে। তো প্রথমেই টক দই, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, ম্যারিনেট করে আমি সাইডে রেখে দিলাম। আর তোমাদের হাতে যেরকম সময় থাকে তোমরা সেরকম রেখে দেবে। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে একদম বানাচ্ছি। তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ দিয়ে ভাজতে থাকছি। এদিকে আবার আর একটা মশলা বানিয়ে নিই। দু চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দেড় চামচ ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা মিক্স করে রেখে দেবো। তাহলে কী হয় বলো তো, মশলাটা কষানোর সময় না সেই দানা দানা ভাবটা আর আসে না, জলের সাথে বেশ ফুলে যায়, মানে একদম মিশে যায় আর কি যাকে বলে। এইদিকে দেখো পেঁয়াজটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আবার দুটো থেকে তিনটে বড় সাইজের মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এইটা কিন্তু যতটা ভালো পেস্ট হবে গ্রেভিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এই যে দেখো হালকা হালকা করে কষিয়ে নিচ্ছি আর সাইড দিয়ে তেল ছেড়ে আসলেই কিন্তু বুঝতে পারবে যে তোমাদের কষানো কিন্তু একদম রেডি। ব্যাস, এবার চিকেনটা দিয়েও আবার কষাতে থাকলাম। চিকেনটা হালকা কষানোর পর যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা উপরে ছড়িয়ে দিলাম, তার সাথে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আবার আমি কষাতে থাকছি। দেখো কষাতে কষাতে কিন্তু রং কিন্তু লাল লাল ঝাল ঝাল চলে এসছে। দেখো কত সুন্দর তেল ছেড়েছে। আমি কিন্তু খুব একটা বেশি তেল দিইনি, তাও দেখো কি সুন্দর একটা তেল ছেড়েছে। তারপরে আমি ওপর দিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, এটা দিলে কিন্তু দুর্দান্ত একটা গন্ধ আসে, তো তার জন্যে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নাও। জল ছাড়বে, ওই জলেই দেখবে চিকেন একদম সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর কোনো জল দিতে হবে না। ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর একটু সামান্য ঘি দিয়ে ব্যাস একদম রেডি ঘরোয়া পদ্ধতিতে লাল লাল ঝাল ঝাল চিকেন কারি বলতে পারো বা চিকেন কষা। রুটি ভাত সব কিছুর সাথে জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক।